সব তোতা শেপ জিরাফ গলা, সব ডিম বাচ্চা গ্যারান্টি।
জিরাফ গলা, সব ডিম বাচ্চা গ্যারান্টি আলহামদুলিল্লাহ একদম।
কত চান ভাই? সাহস করে বলে ফেলেন। আগে যেটা ছাড়ছেন এটা মাদিটা।
জি
আচ্ছা, দুই জোড়া কি ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা তো গ্যারান্টি ভাই। জি ভাই,
এই টেডি কবুতর, এগুলো কি রয়্যাল টেডি?
দুই জোড়া রয়্যাল, এক জোড়া কাসুরি
দুই জোড়া রয়্যাল, এক জোড়া কাসুরি। ধরেন এই তিন জোড়া টেডি একসাথে নিলে কত, আলাদা নিলে কত?
ভাই। আলাদা হবে না, তিন জোড়া যা দাম দেবো একজন নিতে পারবে।
আজকে মাথা নষ্ট করা অফার, গিয়াসুল্লি চিলা চন্দন মাত্র টোটাল পেলাম তিন জোড়া।
জি জি ভাই,
কোনো ভাই যদি তিন জোড়া একসাথে নেয় কত রাখবেন?
জি ভাই।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনার দয়ায় খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসছি রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। মাশাআল্লাহ, রিয়াদ ভাইয়ের আজকে ধুমধারাক্কা মাথা নষ্ট অফার করার মতো কিছু কবুতর আছে। তা হচ্ছে এখানে আপনারা রয়্যাল টেডি পাবেন একসাথে 2-3 জোড়া, তারপরে পাবেন সাহারানপুরি, এরপরে ইন্ডিয়ান কালদম তো আছে, তার সাথে আছে গলা কষা কালো গররা কবুতর। যদি ফেন্সির দিকে যাই এদিকে আছে আপনার ম্যাকপাই, এদিকটা যদি আসেন এখানে থাকবে সব ব্লুবার বিউটি, রেসিপি বিউটি, তারপরে পাবেন আপনারা হচ্ছে হোয়াইট বিউটি। এখানে যদি আবার আসেন তো ককা আছে, এখানে আছে বোম্বাই। এই খাঁচায় যদি আসেন আপনারা পাবেন রেসার ইত্যাদি প্রচুর প্রচুর কবুতর আছে। সবার পছন্দের কবুতর পাবেন আজকের ভিডিওতে। তাই যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনারা রিয়াদ ভাইয়ের সাথে দ্রুততার সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিয়ে নেবেন। আর রিয়াদ ভাই সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকে, তবে ডেলিভারি চার্জটা অবশ্যই অবশ্যই আপনাদেরকে বহন করতে হয়। তো চলুন দেরি না করে আমরা রিয়াদ ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। আর আরেকটা কথা, সুপার কোয়ালিটির একটা টয় লাহোরি ফিমেল আছে, একটা চুল পরিমাণ কোনো ফাটা নাই। ফিমেলটা আমি নিজেই ধরে দেখছি, আপনারা চাইলে নিতে পারেন, অনেক বড় সাইজের একটা ফিমেল। তো চলেন দেরি না করে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি অনেক।
আজকে তো ভাই মাথা নষ্ট করে দিবেন যা দেখা যাইতেছে, কবুতর তো সেই লেভেলের।
আলহামদুলিল্লাহ ভাই, যত দিন যাবে তত দিন আপডেট হবে ভাই।
ইনশাল্লাহ ভাই আপনার মাশাল্লাহ খুবই ভালো লাগতেছে আজকে কবুতর গুলা দেখা, মানে এক একটা চেয়ে এক একটা সুন্দর।
চেষ্টা করছি কোয়ালিটিটা ভালো রাখার, ইনশাল্লাহ দামটা কম রেখে কোয়ালিটি ভালো রাখছি ভাই।
আপনি প্রতি সপ্তাহে দুটা ভিডিও দিতেছেন, সেল করতেছেন, ডেলিভারি করতেছেন, আবার এই কবুতর নতুন ভাবে কালেক্ট করা আসলে যেন তেন ব্যাপার না। যাক আলহামদুলিল্লাহ।
জি ভাই,
রিয়াদ ভাই আজকে কবুতরের দাম কেমন থাকবে?
কই যে আমার প্রাইস তো এই চ্যানেলে সবচেয়ে লো প্রাইস মানে রিয়াদের ভাই।
সবচেয়ে লো প্রাইস রিয়াদ ভাই। আচ্ছা, তো আপনি সমগ্র বাংলাদেশে তো ডেলিভারি করেন সেটা জানি,
সমগ্র বাংলাদেশে আলহামদুলিল্লাহ ডেলিভারি করে থাকি, ঢাকার বাইরে এবং ঢাকায় দুই জায়গায় ডেলিভারি করি। যদি ঢাকার বাইরে বাস যেয়ে থাকে আমি কবুতর পাঠাতে পারবো, সমস্যা নাই। আর বাস না গেলে ভাই আমার করার কিছু নাই। আর ঢাকার ভিতরে বাস স্ট্যান্ড থেকে কবুতর নিতে হবে, কারো বাসায় যেয়ে কবুতর দিতে পারবো না। লাস্ট ভিডিওতে এরকম সমস্যা হয়েছে, মেন রোড থেকে নিতে হবে।
মানে মেন রোড থেকে দিতে হবে।
আর দয়া করে ভাই কেউ হুতাশ হয়ে কবুতর কিনবেন না, আপনি ডেলিভারি চার্জে 300 টাকা দিয়ে কবুতর আপনি হারায় গেছেন, তাহলে তো ভাই আমার লস ভাই।
মানে কবুতর এক মানে আপনার রাখার কোনো সুযোগ নাই, আর যদি কোনো সমস্যা হয় বিক্রেতা অবশ্যই আপনাকে জানাবে যে ভাই সমস্যা, তাহলে আপনি অন্যত্র বিক্রি করতে পারেন।
না না, জি অবশ্যই ভাই।
আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বার, লোকেশনটা?
অ্যাড্রেসটা হলো নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, গাজী সেতু। Mobile number 01885058345।
চলেন ভাই কবুতরগুলো দেখেন।
ভাই আজকে আবার 200 টাকা পিস কবুতর দেবো, চলেন।
ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই, প্রথমে কি দিয়ে শুরু করলেন ভাই?
জি ভাই, জিরা গলা কবুতর ভাই।
জিরা গলা কবুতর, মাশাআল্লাহ।
জি,
এগুলো হাই ফ্লায়ার কবুতর না ভাই?
হাই ফ্লায়ার কবুতর, 2.5-3 ঘন্টা ফ্লাই আছে ভাই।
2.5-3 ঘন্টা ফ্লাই আছে। ডিম বাচ্চা করে ঠিকঠাক?
জি ভাই, ডিম বাচ্চা ঠিকঠাক। ডিম তো এই যে পাড়াই আছে ভাই,
কত চান? ও ডিম পারছে না? কয়টা পারছে?
একটা ডিম পারছে ভাই।
আরেকটা পারবে।
জি, পেটটা একদম 400 টাকা, 400 টাকা।
কত চান ভাই পেয়ারটা? একদম মাত্র 200 টাকা পিস, 400 টাকা জোড়া, এরকম?
জি,
দর্শক মাত্র 400 টাকা জোড়া এই পেয়ারটা। আর ডিম তো অলরেডি পেরে দিছে মাশাআল্লাহ। দর্শক দেখেন গ্রিন চোখের একটা সবজি রেসার নাকি ভাই?
তাও চুইঠাল ভাই, মাদি, মাদি
তাও চুইঠাল খোপাওয়ালা মাদি, একদম পুরো গ্রিন চোখের মাশাআল্লাহ। দর্শক দেখেন, এটা নর নাই না ভাই?
সিঙ্গেল মাদি ভাই।
সিঙ্গেল মাদি। মাদিটা কত চান ভাই?
ভাই সিঙ্গেল মাদিটা শুধু সিঙ্গেল নিলে একদম 700 টাকা পড়বে।
একদম 700 টাকা।
আর একটু সুবিধা করে দিই, পাথর চোখের লাল দানা মাদি গ্রিজেল মাদিটাও একদম 600 টাকা,
জি, পাথর চোখের লাল দানা মাদি, গিরিজেল। কত চান মাদিটা? একদম 600 টাকা। আর দুইটা একসাথে নিলে 1100 টাকা।
1100 টাকা।
দর্শক দুইটাই মাদি, দুইটা একসাথে নিলে 1100, আর সিঙ্গেল নিলে এটা 600, এটা 700। ভাইজান কি ঝর্ণা শাটিং মাদি টাই করি ঠিক আছে?
জি ভাই, শার্টিং মাদি দেখতেই আছেন ভাই, একদম সারা যা আছে সব সামনে মাশাআল্লাহ দিলে।
সব সামনে না?
জি,
মাশাআল্লাহ দিলে দেখেন দর্শক একদম কোনো মিসমার্ক নাই, পুরা ফুল ফ্রেশ। কত চান ভাই মাদিটা?
মাদিটা একদম 600 টাকা ভাই।
একদম 600 টাকা।
জি,
দর্শক মাদিটা একদম 600 টাকা। এটা আবার কি ভাই?
বুদাপেস্ট নর, বাগা বুদাপেস্ট নর,
আফসান বাগা বুদাপেস্ট নর সিঙ্গেল।
নর। জি,
এটা তো হাই ফ্লায়ার না?
হাই ফ্লেয়ার ভাই, সিঙ্গেল একদম 1000।
কত চান নটটা? একদম 1000 টাকা।
জি,
হাই ফ্লায়ার বুদাপেস্ট নর মাত্র 1000 টাকা। দর্শক
আর দুই পিস একসাথে কেউ নিলে 1500 টাকা।
একসাথে নিলে 1500 টাকা।
জি,
ঠিক আছে। ওরে ভাই এটা কি আনলেন এত বড় মাথা?
ব্লুবার বিউটি
ব্লুবার বিউটি। দর্শক দেখেন খালি সাইজটা দেখেন, ইম্পোর্টেড কবুতর, ডিম পারবে মনে হয় কবুতরগুলা, কত বড় সাইজ।
ইম্পোর্টেড কবুতর ভাই। জি জি ভাই, ভাই যে কোন ইউটিউবার কখনো করতে ভাই সাহস পায় নাই ভাই, আজকে আমি করবো ভাই।
কেমন দাম দিবেন দেখি কি করবেন।
ভাই দেখেন না কি করি ভাই। এই যে ভাই এর মাদি।
মাশাআল্লাহ দর্শক খালি দেখেন এই যে মাদিটা, ব্লুবার বিউটি মাদি। রিয়াদ ভাই ডিম বাচ্চা ঠিকঠাক আছে ভাই?
জি ভাই, নিজের বাচ্চা নিজে করে আলহামদুলিল্লাহ, ডিম বাচ্চা তো করেই জি ইনশাল্লাহ ভাই।
ডিম বাচ্চা করবে না ইনশাল্লাহ? ইনশাল্লাহ। কত চান ভাই পেয়ারটা?
ভাই দাঁড়ান না ভাই, দাঁড়ান, অস্থির হয়েছেন কে ভাই এই টাইমে?
ও আরো আছে।
রেসিপি বিউটি নর, রেসিপি বিউটি নর।
জি ভাই, এটা নর,
দর্শক দেখেন, এক জোড়া ব্লুবার বিউটি, এক জোড়া রেসিপি বিউটি। কত বড় সাইজে আমার ক্যামেরাটা বাঁকা করে ধরতে হইতেছে। এটা কি রেসিপি বিউটি মাদি?
মাদি। জি
একদম সেম সেম দর্শক, নর্মালি দুইটাই সেম সেম। আরো আছে নাকি ভাই?
ভাই দাঁড়ান না ভাই, দাঁড়ান, অপেক্ষা করেন।
দর্শক আজকে পাগল হয়ে যাবেন,
সব পাগল বানালাম ভাই, কাস্টমার আপনারা সব, কাস্টমারের সব সবাই পাগল বানালাম। এই যে বাচ্চারা খেয়েছে ভাই কবুতর,
বাচ্চা রেখে আসছে সাদা বিউটি,
সাদা বিউটি,
সর্বনাশ। দর্শক সাদা বিউটি নয় কি জানি করে। এক জোড়া ব্লুবার পাইছি, এক জোড়া রেসিপি পাওয়া গেল, এখন এক জোড়া সাদা
সাদা, সবগুলা শেপ চোখ সব দেখাই দিলাম ভাই, কবুতরের কোয়ালিটি দেখাই দিলাম,
তোতা শেপ, সব তোতা শেপ, জিরাফ গলা, সব ডিম বাচ্চা গ্যারান্টি।
জিরাফ গলা, সব ডিম বাচ্চা গ্যারান্টি আলহামদুলিল্লাহ।
কত চান ভাই? সাহস করে বলে ফেলে
একদম 5100 টাকা। যদি কোন এক টাকা হারায় গেছে কবুতর হবে না, 100 টাকা এটা লাগবে,
রিয়াদ ভাই, 5100 টাকাই লাগবে। দর্শক এক জোড়া ব্লুবার, এক জোড়া রেসিপি, এক জোড়া হোয়াইট, মাত্র 5100 টাকা। ওই 100 টাকা আপনার দেয়া লাগবে। দর্শক দেখেন, সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে।
সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে।
ঠিক আছে, মাথা নষ্ট করা অফার। মাশাআল্লাহ রিয়াদ ভাই,
ভাই। কবুতরটা চিনা চিনা লাগে ভাই।
চেনা চেনা তো লাগতেছে, লাস্ট ভিডিওতে দিছিলেন নাকি এটা? কিন্তু কবুতর
লাস্ট ভিডিওতে কবুতর ভিডিওর প্রথম কবুতর বিক্রি হওয়া।
মানে একদম বনিবারটা যেটা বলে।
জি, তো ভদ্রলোক 300 টাকা বুকিং কইরা এরপরে তারপরের দিন বলে যে ভাই আমি এক জোড়া কবুতর নিব, দুই জোড়া কবুতরের বদলে পরে এক জোড়া, দু জোড়া পরে এক জোড়া বিক্রি করছি আর এক জোড়া নেওয়ার কথা, সে এখন ফোনই ধরে না ভাই।
আচ্ছা, এটা তো খুব দুঃখজনক ভাই। আপনার সমস্যা থাকলে আপনি ফোন ধরে বলতেই পারেন যে ভাই আমার সমস্যা আছে, আমি একটা দিন পরে নিই। কিন্তু একজন বিক্রেতার আসলে এভাবে রাইখা দিলে তো তার লস হয়, এটা আপনার বোঝা উচিত। সে এটা ব্যবসা করে, সে শখে পারলে আপনারটা এক জায়গায় একদিনের জায়গায় 10 দিন রাখা যায়। তো আপনি কি এটা বিক্রি করে দিবেন আবার বলতেছেন?
অবশ্যই ভাই বিক্রি তো করবোই ভাই,
আচ্ছা, কোনো ফাটা ফুটা আছে?
ফ্রেশ ভাই।
একদম ফুল ফ্রেশ, ডিম বাচ্চা ঠিকঠাক আছে না?
জি জি ভাই ঠিক আছে।
উড়বে কেমন কবুতরগুলা?
কবুতর গুলা ভাই 4 থেকে 5 ঘন্টা উড়াবে নর্মালি ভাই, পাকিস্তানি কালদম ভাই।
এটা ইন্ডিয়ান কালদম না পাকিস্তানিটা? পাকিস্তানি। দর্শক এই যে নরের পায়ে ট্যাগ লাগানো আছে, যে খামারির ট্যাগ, ওইটা। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা একদম 1200 টাকা ভাই।
একদম 1200 টাকা। দর্শক যাদের ভালো লাগবে নিতে পারবেন। আর এই টাইপের যারা কে কাজ করেন ভাই, অন্তত রিকোয়েস্ট থাকবে তারা এই কাজগুলো করবেন না, কারণ একজন বিক্রেতার ক্ষতি হয়। ঠিক আছে রিয়াদ ভাই, এখন কি দিলেন ভাই?
কালো বোম্বাই।
কালো বোম্বাই, নর তো খালি উথাল পাথাল করতেছে।
জি ভাই, দুই জোড়া বোম্বাই তুমি ভাই।
দুই জোড়া বোম্বাই।
জি ভাই,
দর্শক আজকে দুই জোড়া বোম্বাই দেখানো হবে।
এক জোড়া কালো, এক জোড়া সাদা,
দর্শক কোনটা নিবেন, কালাটা না সাদাটা?
দুইটা একসাথে ভাই।
ও দুইটা একসাথে ভাই।
এই হচ্ছে সাদা বোম্বাই না?
জি
সাদা বোম্বাই নর, আগে যেটা ছাড়ছেন এটা মাদিটা।
জি,
আচ্ছা, দুই জোড়া কি ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা তো গ্যারান্টি ভাই।
আচ্ছা, কত চান দুই জোড়া?
দুই জোড়া মাত্র 1700 টাকা ভাই।
মাত্র 1700 টাকা দুই জোড়া, এক জোড়া কালো বোম্বাই, এক জোড়া সাদা বোম্বাই।
জি ভাই।
দর্শক মাত্র 1700 টাকা। দেখেন একদম ফুল রানিং ডিম বাচ্চা করা কবুতর, আবার ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন মাত্র 1700 টাকা। মাশাআল্লাহ। রিয়াদ ভাই কি দিলেন ভাই?
জি ভাই। ভাই ওই যে পাকিস্তানি সিরিয়াল ট্যাগ লাগানো কিন্তু আছে ভাই কবুতরের।
ও টেডি না?
টেডি, তিন জোড়া টেডি দিও ভাই।
তিন জোড়া টেডি দিবেন আজকে?
আমি সিরিয়ালটা দেখাই দিবে কবুতরটা।
আচ্ছা আচ্ছা, দেখেন
এই যে কবুতরটা 13 নম্বর সিরিয়ালের কবুতর।
13 নম্বর সিরিয়ালের কবুতর না?
জি ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখেন কবুতরটা, এই যে দেখেন দাঁড়াইছে কিভাবে, কারণ স্থির না হইলে আসলে বোঝা বড় টাফ। দেখেন এটা হচ্ছে মাদিটা,
এই আরেকটা জোড়া ভাই
এই যে আরেকটা জোড়া টেডি না?
টেডি।
দেখেন মাশাআল্লাহ,
মারামারি না। এই যে এর মাদি।
এই যেটা ডাকতেছে এটার মাদিটা,
জি,
দেখেন এটা মাদিটা, আর যেটা ছাড়ছে আগে এটা তো নর। এই যে এই দুইটা জোড়া, এই মাদির সাথে এই নর জোড়া। মাশাআল্লাহ। যারা টেডি পাগলা আছেন তাদের জন্য আজকে বেস্ট একটা ভিডিও। এটা কি ওরে কি দাঁড়ানো দেখেন দর্শক, দেখেন কি টান টান করে দাঁড়ায় আছে দেখেন মাশাআল্লাহ।
এটা কাসুরি টেডি ভাই।
এই যে দেখেন। তো রিয়াদ ভাই, এই টেডি কবুতর এগুলা কি রয়্যাল টেডি?
জি ভাই, দুই জোড়া রয়্যাল, এক জোড়া কাসুরি
দুই জোড়া রয়্যাল, এক জোড়া কাসুরি। ধরেন এই তিন জোড়া টেডি একসাথে নিলে কত, আলাদা নিলে কত?
ভাই। আলাদা হবে না, তিন জোড়া যা দাম দেবো একজন নিতে পারবে মাত্র 4600 টাকা।
কত চান বলেন? মাত্র 4600 টাকা,
মাত্র 4600 টাকা ভাই।
মাত্র 4600 টাকা দর্শক মাশাআল্লাহ। একদম সুপার কোয়ালিটির দুই জোড়া রয়্যাল টেডি, এক জোড়া কাসুরি টেডি, যার ভাল লাগে নিতে পারবেন। রিয়াদ ভাই নখের উপরে দাঁড়ায় গেছে দর্শক, দেখেন পুরো নখের উপরে দাঁড়ায় গেছে।
জি ভাই।
কি টুপিদার সাহারানপুরি, যেমন সাইজ, একটু ঘুরে দাঁড়াও, এই দেখেন দর্শক যেমন সাইজ কবুতরগুলা ঠিক তেমন দেখেন হাইটটা।
টুপিদার সাহারানপুরি ভাই।
একটু দাঁড়াও, সোজা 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 দাঁড়াও। ভাই কত চান জোড়াটা?
ভাই ভাই দাঁড়ান না ভাই, আজকে পাগল বানালাম, কইলাম না কাস্টমার সব আপনারে।
ও আরো আছে, আরো আছে। দর্শক দেখেন টান টান করে দাঁড়া থাকে। ওই দুই জোড়া তো মনে হয় ডিম দিয়ে দিবে ওই জোড়াটা।
রিসেন্টলি ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
আচ্ছা, এই দুই জোড়া যদি কোনো ভাই একসাথে নেয় কত চান?
জি, এই দুই জোড়া একসাথে নিলে মাত্র আজকের জন্য 2400 টাকা।
2400 টাকা।
জি, টুপিদার সাহারানপুরি
টুপিদার সাহারানপুরি। দর্শক কিভাবে কোপাইতেছে দেখেন খালি, হ্যাঁ কি একটা অবস্থা। মাত্র 2400 টাকা দুই জোড়া।
দুই জোড়া।
দর্শক এই ফাঁকে একটু চোখটা দেখা দিই আপনাদের।
সবগুলা ক্রিম চোখের কবুতর, মাত্র 2400 টাকা। ভাইজান এটা কি?
ভাই টয়লাহরি মাদি ভাই, সিঙ্গেল মাদি
টয়লাহরি সিঙ্গেল মাদি, সাইজটা যে আপনি তো দুই হাতে ধরছেন কবুতর, পুরো
ভাই। 2000 ছাড়া আমার আল্লাহ দিলে হাত কম বড় না।
একদম পুরা অ্যাকুরেট মার্কিং। দর্শক দেখেন কোনো ফাটা ফুটা নাই, আমি একটু ঘুরায় ফিরাই দেখাইতে চাই কবুতরগুলা, কোনো ফাটা ফুটা নাই। কত চান ভাই মাদিটা?
মাদিটা একদম 1350 টাকা ভাই,
একদম 1350 টাকা।
50 টাকা
টয়লাহরি মাদি, একদম টয় দর্শক, কোনো মিসমার্ক নাই, 100% মার্কিং। যাদের ভালো লাগবে নিতে পারবেন। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন ভাই?
ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ঠিক আছে ভাই। এটা কি ভাই?
ভাই সাপচিলা কবুতর,
সাপচিলা কবুতর।
কবুতরের কালার দেখেন, কোয়ালিটি দেখেন, উইং দেখেন ভাই, কবুতরের চোখ দেখেন,
দর্শক দেখেন কেমন চিকচিক করতেছে, চোখও দেখা দিব না।
সব দেখেন ভাই। এই জাতের কবুতর সচরাচর পাওয়া মুশকিল ভাই,
এগুলো কি পুরান জাতের নাকি?
পুরান জাতের কবুতর ভাই।
পুরান জাতের সাপচিলা।
সাপচিলা অনেক হয় ভাই, এই ধরনের সাপচিলা পাওয়া মুশকিল ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন পুরান জাতের সাপচিলা কবুতর। এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিরা। নরমাদি পুরাই সেম সেম।
ভাই আরো আছে তো ভাই।
ও আরো আছে, ওরে ছাড়েন দেখি ভাই। এই দুইটা একটা জোড়া, পাকটা ঠিক করে দেন নটটা।
ও ভাই ও ডাকতে শুরু করে দিছে।
আচ্ছা অসুবিধা নেই, ঠিক করে দেন, কারণ কাস্টমার মনে করবে যে পাকে সমস্যা।
এই আমি বলি ভাই, এই যে দোবাস দোবাসে জোড়া, এইটা এটাই জোড়া, আর এটাই এটাই জোড়া।
আচ্ছা আচ্ছা
যেটা পাক ঠিক করে দিচ্ছি।
জি, পাকটা ঠিক করে দেন।
এই যে
দর্শক এই যে পাকটা ঠিক করে দেওয়া হয়েছে। এই দুই জোড়াই,
এই দুই জোড়া আছে ভাই, আরেক জোড়া মাক্সি আছে ভাই।
আরেক জোড়া মাক্সি আছে না? আচ্ছা আচ্ছা দর্শক দেখেন এটা আরো এক জোড়া মাক্সি আছে। মাক্সি গুলাও তো চোখ গুলা অস্থির দেখেন, সবগুলো একই চোখের কবুতর এখানে,
ভাই, সব একবারের কবুতর ভাই।
সব একবারই কবুতর। আচ্ছা এই তিনও জোড়ার চোখটা একটু দেখে দিই দর্শক দেখেন। তো এই তিন জোড়া যদি কোনো ভাই নেয় কত চান?
জি ভাই, একদম 2000 ভাই, 2000।
একদম 2000 টাকা। দুই জোড়া সাপচিলা, এক জোড়া মাক্সি, হাই প্লেয়ার কবুতর সব না?
জি ভাই,
দর্শক একদম 2000 টাকা হলেই তিন জোড়া কবুতর নিতে পারতেছেন। রিয়াদ ভাই কি দিলেন?
জি ভাই, এক জোড়া চুয়া চন্দন,
এক জোড়া চুয়া চন্দন, পিছনেরটা নয় সামনেরটা মাদি।
পিছনেরটা নয় সামনেরটা মাদি।
মাশাআল্লাহ দর্শক দেখেন কবুতরগুলো খুব সুন্দর। কত চান ভাই জোড়াটা?
ভাই দাঁড়ান না ভাই, দাঁড়ান না, আচ্ছা কইলাম না ভাই, কাস্টমার সহ আপনারা বাগো বানাইলাম, দাঁড়ান
ভয় লাগতেছে তো ভাই, যাক কইতাছেন। এ কি চিলা?
ভাই। অরেঞ্জ চিলা জোড়া
অরেঞ্জ চিলা জোড়া মুজাওয়ালা, অরেঞ্জ চিলা জোড়া মুজাওয়ালা। দর্শক দেখেন একটা জোড়া চন্দন, একটা জোড়া গিয়াসুল্লি
গিয়াসুল্লি চুইঠাল জোড়া, জোড়া।
চুইঠাল জোড়া, মাশাআল্লাহ। দর্শক দেখেন, এক জোড়া গিয়াসুল্লি, এক জোড়া চন্দন, এক জোড়া চিলা, অরেঞ্জ চিলা, তাও তিন জোড়া।
জি জি, একদম 2100, 2100, 2100 টাকা।
যদি কোনো ভাই নেয় একদম 2100 টাকা, 2100 টাকা, আর কোনো সুযোগ নাই,
যদি বলেন 10 টাকা হারাই গেছে, হবে না ভাই, কোনো কাজ হবে না।
কোনো কাজ হবে না, 2100 টাকাই। দর্শক আজকে মাথা নষ্ট করা অফার, গিয়াসুল্লি চিলা চন্দন মাত্র 2100 টাকা। ঠিক আছে রিয়াদ ভাই, কি দিলেন এটা?
জি ভাই, পাথর চোখের হুমা চুইঠাল দাও,
পাথর চোখের চুইঠাল সবজি উবা।
সবজি হুমা।
দেখেন কবুতরটা অনেক বড় সাইজ। নরমাদি কোনটা ভাই?
বুঝে বুঝে শুরু হয়ে গেছে ভাই।
মাশাল্লাহ, পাথর চোখের সবজি হুমা চুইঠাল। দর্শক মাশাল্লাহ, চুইঠাল জোড়া, ডিম বাচ্চা কত চান জোড়াটা?
চুইঠাল জোড়া গ্যারান্টি ভাই, জোড়াটা একদম 1250 টাকা ভাই।
এটা দিয়ে তো প্রচুর ডিম বাচ্চা করতে পারবে না
ডিম বাচ্চা করতে পারবে, কবুতর রেস করাতে পারবে।
দর্শক। কত যেন চাইলেন ভাই?
1250 টাকা
1250 টাকা, সবজি হুমা চুইঠাল, পাথর চোখের তাও। ঠিক আছে রিয়াদ ভাই, কি এটা ভাই?
ভাই। গোবিন্দ কাকা ভাই।
গোবিন্দ কাকা নর, মাদিয়া গোবিন্দ কাকা।
জি
মাশাল্লাহ দর্শক দেখেন নরটার ডাকটা কি, আওয়াজটা তো দেখছেনই আপনারা। আর কাকা কবুতর তো একটু নার্ভাস হয়ে গেলে ডাক বন্ধ করে দেয়। ভাই ডিম বাচ্চা করে এগুলা?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
কত চান জোড়াটা?
জোড়াটা একদম 1350 টাকা ভাই।
একদম 1350 টাকা।
জি
মাশাল্লাহ দর্শক, গোবিন্দ কাকা এই পেয়ারটা মাত্র 1350 টাকা হলে নিতে পারবেন। মাশাল্লাহ দর্শক, এখন আমরা অনেক বড় সাইজের এক জোড়া কালো লক্ষা কবুতর দেখবো। রিয়াদ ভাই, কালো লক্ষা এগুলা জোড়া, আগে পরে ডিম বাচ্চা করছে ভাই?
জি ভাই, জোড়া ভাই। ভাই একবার ডিম বাচ্চা করা কবুতর গুলা ভাই।
একবার ডিম বাচ্চা করা কবুতর না?
জি,
মাশাল্লাহ দর্শক লেজগুলা দেখেন, এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা একদম ভাই 1200 টাকা ভাই, 1200।
একদম 1200 টাকা। দর্শক কালো লক্ষা এই জোড়াটা মাত্র 1200 টাকা হইলে নিতে পারতেছেন। ডিম বাচ্চা তো শিওর।
জি ভাই,
ঠিক আছে দর্শক দেখছেন একদম টকটকা লাল গিয়ার, ওই যে আবার নিচে খুঁজে কি। আচ্ছা এটা নর না মাদি ভাই?
এই যে ভাই এর মাদি আমার হাতে ভাই।
মাদি ও লাল গিয়ারের।
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক, মাদি ও লাল গিয়ারের সুপার কোয়ালিটির এক জোড়া মাদি গলা কষা,
মাদি গলা কষা ভাই, বুঝে
সর্বনাশ।
বাইরে বাইরে শুরু হয়েছে ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন কোয়ালিটি কি, সেই লেভেলের কোয়ালিটি মাশাআল্লাহ। রিয়াদ ভাই কত কিছু চান?
জি ভাই।
একটু ছোট্ট করে চাবেন।
ভাই জোড়াটা একদম 1350 টাকা, কোনো দামাদামি হবে না ভাই,
একদম 1350 টাকা, কোনো দামাদামির কোনো সুযোগ নাই।
কোনো সুযোগ নেই ভাই।
কালো গররা জোড়া,
কালো গর লাল গর, কালো লাল গিয়ারের গররা জোড়া ভাই,
কালো লাল গিয়ারের গররা জোড়া মাত্র 1350 টাকা,
মাত্র 1350 টাকা ভাই।
মাত্র 1350 টাকা, দামাদামির কোনো সুযোগ নাই। মাদিটা গলা কষা দর্শক, ঠিক আছে। রিয়াদ ভাই মিলি রেসার নর না মাদি?
জি ভাই। মিলি রেসা, এটা নর।
এটা মাদি নাই,
এই যে ভাই আমার হাতে তো ভাই কবুতর।
মাদি দর্শক। এই দুটো হচ্ছে একটা জোড়া না?
জি ভাই।
মাশাআল্লাহ। রেস করানো যাবে ভাই?
এদের বাচ্চা দিয়ে রেস করতে হবে ভাই।
এদের বাচ্চা দিয়ে রেস করতে পারবেন দর্শক মাশাআল্লাহ। তো এটা কি এক জোড়ায় দিবেন না আরেক জোড়ায় দিবেন?
ভাই আজকে আছে দাঁড়ান ভাই, আজকে কইলাম না আফসান বাগা, ওটা নর, এই যে ভাই তার মাদি।
আফসান বাগা মাশাআল্লাহ দর্শক। জি, এই হচ্ছে তার মাদি।
জি ভাই।
এক জোড়া মিলি রেসার, এক জোড়া আফসান বাগা, এক জোড়া সবজি রেসার না?
জি ভাই।
সবজি রেসার, সবজি রেসার মাদি।
জি জি ভাই।
টোটাল পেলাম তিন জোড়া। কোনো ভাই যদি তিন জোড়া একসাথে নেয় কত রাখবেন?
জি ভাই। তিন জোড়া কবুতর একদম ভাই 2500 টাকা, কোনো দামাদামি হবে না,
একদম 2500, কোনো সুযোগ নাই
2500। যদি বলেন 10 টাকা হারায় গেছে কবুতর হবে না ভাই।
দর্শক। তিন জোড়া আফসান গ্রিজেল এক জোড়া, মিলি রেসার এক জোড়া, সবজি রেসার এক জোড়া, মাত্র 2500 টাকা হইলে নিতে পারবেন। রিয়াদ ভাই কি ভাই?
জি ভাই। ড্যানিশ লাল ড্যানিশ, কি ভাই লাল ড্যানিশ ভাই,
ধরো ভাই ম্যাকপাই, সরি দর্শক ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ এত কবুতর হাতাহাতি করলে আসলে মাথা ঠিক থাকে না।
ম্যাক ভাই, সরি ভাই, লাল ম্যাক পাই ভাই।
রেড কালারের ম্যাকপাই কবুতর একদম টকটকা লাল, দেখেন একদম টকটকা লাল মাশাআল্লাহ। ও ভাই নর্মাদি ঠিকঠাক,
জি ভাই। ঠিকঠাক আলহামদুলিল্লাহ, ডিমও ঠিকঠাক।
ডিমও ঠিকঠাক। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা আজকের জন্য মাত্র 1250 টাকা ভাই,
মাত্র 1250 টাকা
মাত্র 1250 টাকা।
মাশাআল্লাহ। দর্শক দেখেন রেড ম্যাকপাই জোড়াটা মাত্র 1250 টাকা, কারো লাগলে নিতে পারেন। খুবই সুন্দর একটা পেয়ার, খুবই সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। রিয়াদ ভাই কি দিলেন ভাই?
জি ভাই। কালো বাবরা।
কালো বাবরা এক জোড়া মাশাআল্লাহ।
জি।
দর্শক দেখেন পুরো কেমন কবুতরগুলা,
কবুতরগুলো ভাই 3.5 ঘন্টা 4 ঘন্টা করে ভাই আলহামদুলিল্লাহ।
ডিম বাচ্চা ঠিকঠাক আছে? কত চান জোড়াটা?
জোড়াটা একদম 700 টাকা ভাই।
একদম 700 টাকা দর্শক। মাথা নষ্ট করা আজকে, আজকে পুরা মাথা নষ্ট হয়ে গেছে। মাত্র 700 টাকা এক জোড়া বাবরা।
আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমরা রিয়াদ ভাইয়ের দোকানে সবগুলো কবুতরই দেখে ফেলেছি। তো আশা করি কারো না কারো কোনো না কোনো কবুতর অবশ্যই পছন্দ হবে। যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনারা রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে রিয়াদ ভাই ডেলিভারি করে থাকে, তবে ডেলিভারি চার্জটা অবশ্যই অবশ্যই আপনাদেরকে বহন করতে হয়। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। তার কারণ হচ্ছে নিত্য নতুন ভিডিও পেতে হলে, কম দামে কবুতর পেতে হলে এই চ্যানেলটি আপনাদের সাবস্ক্রাইব করতেই হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।